শারদীয়ার পুজো উপলক্ষে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নতুন বস্ত্র বিতরণ। মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি ২ নম্বর ব্লকের অন্তর্গত বড় পলাশন ১ ও ২ নম্বর, সাতগাছিয়া ১ নম্বর, বিজুর ১ নম্বর, বিজুর ২ নম্বর অঞ্চলে শারদীয়া পুজো উপলক্ষে বস্ত্র বিতরণ। এদিন বস্ত্র ছাড়াও স্কুল ব্যাগ ও ফুটবল বিতরণ করা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আজকে মন্তেশ্বর বিধানসভার মানবিক বিধায়ক তথা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের ব্যবস্থাপনায় এবং বরপলাশন দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই ঘুষকের পাড় বাজারে আমাদের সারদা উপলক্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠান ছিল।
কতজনকে আজকে বস্ত্র বিতরণ করলেন?
প্রায় ১৫০০ মানুষ।
শুধু কি বস্ত্রই দেওয়া হলো না আরো অন্য কিছু?
স্কুলের ছাত্রছাত্রীদের ব্যাগ, খেলার মাঠে জার্সি, ফুটবল সব কিছু দেওয়া হয়েছে।
কটা ক্লাবকে দেওয়া হলো ফুটবল আর জার্সি?
আমরা ৫টা ক্লাবকে।
আজকে কে কে উপস্থিত ছিলেন আজ কর্মসূচি?
উপস্থিত ছিল পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, প্রধান, উপপ্রধান থেকে শুরু করে জেলা সভাপতি, ব্লক সভাপতি থেকে শুরু করে সকল বুথের সভাপতি।
আপনার নাম এবং পরিচয়?
আমি গফফর মল্লিক, বরপলাশন দুই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে আমাদের সাতগেছিয়া এক অঞ্চলে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান, সেই বস্ত্র বিতরণ অনুষ্ঠান আমাদের সাতগেছিয়া এক, বিজুর 1, বিজুর 2 এর বিতরণ করা হচ্ছে।
আজকে কতজনকে আজকে বস্ত্র বিতরণ করছেন?
আমাদের প্রায় 1200 জনকে আমরা এই বস্ত্র বিতরণ করছি।
এই যে বর্ষার মধ্যেও দেখা যাচ্ছে যে মানুষের ভিড়, এই প্রসঙ্গে কি বলবেন?
এটা একটাই কথা যে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী, তার প্রতি মানুষের ভালোবাসা, তার প্রতি মানুষের আস্থা, তিনি প্রতিনিয়ত মানুষের পাশে রয়েছেন, তিনি মানুষের পাশে থাকছেন।
সুমিত্রা বাগ, সুমিত্রা বাগ, বৃষ্টি বাগ, সুমিত্রা বাগ, বৃষ্টি বাগ।
এই যে জিনিস, এই বার্তাকে মানুষ নিয়েই আজকে এতে এসেছেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ গোলাম মোস্তফা, আমি সাতগেছিয়া এক উপপ্রধান।
দুর্গা পূজা উপলক্ষে মন্ত্রী তথা মন্তেশ্বর বিধানসভার বিধায়ক উনি এসে বড়পলাশন ১ নম্বর অঞ্চলের মণ্ডল গ্রামের মঞ্চ বেঁধে পঞ্চায়েতের সন্নিকট জায়গা, সেখানে উপভোক্তাদের ব্যাগ, শাড়ি, ধুতি, লুঙ্গি সমস্ত বিতরণ করে গেলেন। প্রতি বছরই উনি এগুলো নিজে হাতে করে উপভোক্তাদের কাছে পৌঁছে দেন।
এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টিকে উপেক্ষা করে।
এটা আগে দেখেছি ওনার একটা বিশেষ কৃতিত্ব। আজকে বৃষ্টির জন্যে জনসমাগম কিছু কম হলেও মালগুলো সবাইকার হাতে পৌঁছে গেছে, প্রত্যেকটা বুথে পৌঁছে গেছে। তা সেইখান থেকেই তারা এগুলো দিয়ে করবে। এই উদ্যোগটা আমাদের তরুণ প্রজন্ম যারা আছে, নজাই শেখ, তরুণ ঘোষ, শেখ নজরুল, আমাদের আঙুর শেখ, এরা সবাই মিলে দাঁড়িয়ে থেকে, ভোলা বাচ্চা রয়েছে, ওর হালে পিতৃ মাতৃ বিয়োগ হয়েছে তাও এসেছে।
আপনার নাম এবং পরিচয়?
হ্যাঁ, আমি দেবাশিস মুখার্জি, মেমারি ২ নম্বর ব্লকের প্রথম প্রতিষ্ঠাতা মেম্বার তৃণমূল কংগ্রেসের।
মোট 5টি অঞ্চলে প্রায় 2000 জনকে বস্ত্র, 100 স্কুল ব্যাগ ও ফুটবল বিতরণ করলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর উদ্যোগে
সাতগেছিয়া বাজারে বিজুর 1, বিজুর 2 এবং সাতগেছিয়া 1 এই শারদ উৎসব উপলক্ষে মুখ্যমন্ত্রী কর্তৃক দেওয়া যে বস্ত্র আজকে আনুষ্ঠানিকভাবে বিতরণ করলাম। প্রায় সব মিলে 400-500 হবে। ধুতি আছে, শাড়ি আছে, লুঙ্গি আছে, চাদর আছে, বাচ্চা ছেলে মেয়েদের কাপড় আছে, এছাড়া ব্যাগ আছে, ফুটবলও আছে। এগুলো আমরা দিতে পেরে খুশি, আনন্দিত।
স্যার, আজকে আপনার বিধানসভা এলাকাতে কটি জায়গায় এই বস্ত্র বিতরণ করলেন?
আজকে 3 জায়গায় হলো, বড় পলাশন 1, বড় পলাশন 2, আর এখানে 3টে পঞ্চায়েত, তারপরে 3 3 6টা হলো। এর আগে বোয়ার 1-এ দিয়েছি, বোয়ার 2 হয়েছে, 8টা হয়ে গেল। আর
পাশাপাশি বেশ কিছু স্কুল ব্যাগ এবং ফুটবল প্রদান করলেন।
স্কুল ব্যাগ দেওয়ার অর্থ ছেলেমেয়েরা যারা পড়াশোনার প্রতি আগ্রহ এবং প্রতিযোগিতার মনোভাব তৈরি হয়। আর ফুটবল দেওয়ার অর্থ ফুটবলের চল তো প্রায় কমেই গেছে, তবুও যারা খেলে তাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা তাদের ফুটবল দিচ্ছি। একেবারে নতুন ব্র্যান্ড, খুব ভালো, তারা খেলবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর ফুটবলকে কেন্দ্র করে পাড়ার ছেলেরা এক জায়গায় মানসিকতা তৈরি করবে এবং তাতে একটা ভালো আবহাওয়া তৈরি হবে খেলাধুলা।
স্যার, এই বর্ষা।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফফর মল্লিক, জেলা পরিষদের সদস্য, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান, ব্লক ও অঞ্চল স্তরের নেতৃত্ববর্গ। মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Memari Update.